কোরআনের তালিমে মুগ্ধ হব সবে, শুনে তাফসিরুল কোরআন মাহফিল। এসেছে তাফসিরুল কোরআন মাহফিল, এসেছে তাফসিরুল কোরআন মাহফিল, এসেছে তাফসিরুল কোরআন মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, লক্ষ্য করে শুনুন। আসছে আগামী একুশে ফেব্রুয়ারি, আসছে আগামী একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার সরকার বাড়ি যুব সমাজের উদ্যোগে মাদ্রাসাতুস সুন্নাহ মাঠ প্রাঙ্গণে সরকার বাড়ি যুব সমাজের উদ্যোগে মাদ্রাসাতুস সুন্নাহ মাঠ প্রাঙ্গণে এক বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, জালিমের কারাবন্দী মাজলুম আলেমে দ্বীন জনাব হজরত মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আলী সাহেব। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হজরত মাওলানা আব্দুল হাই মুহাম্মদ সাইফুল্লাহ সাহেব। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও আলোচনা পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন জনাব শায়েখ আহমদুল্লাহ সাহেব। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন জাতীয় পর্যায়ে পুরস্কার প্রাপ্ত ইসলামী সঙ্গীত শিল্পী ওবায়দুল্লাহ তারেক। আরও ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন জাতীয় ইসলামী সাংস্কৃতিক সংগঠন কলরব শিল্পী গোষ্ঠীর মোহাম্মদ বদরুজ্জামান, ইকবাল মাহমুদ, সালমান সাদি, আবির মাহমুদ, নাসরুল্লাহ এরফান। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে এছাড়াও দেশ বরেণ্য ওলামায়ে কেরাম উপস্থিত থাকিয়া কোরআন ও হাদিস থেকে আলোচনা পেশ করবেন। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন।